আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ শহিদুল ইসলাম, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক, কালিয়াকৈর উপজেলা বিএনপি, সাবেক সভাপতি, কালিয়াকৈর উপজেলা ছাত্রদল। আমি মিশন 90 পরিবারকে আমার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাই। সাথে সাথে প্রিয় দেশবাসীকে জানাতে চাই যে বর্তমান আমরা অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে আছি। এই সরকার প্রতিষ্ঠা করতে আপনারা জানেন যে দীর্ঘ 17 বৎসর একটা স্বৈরাচারের বিরুদ্ধে আমাদের আন্দোলন করতে হয়েছে। এই 17 বছরে আন্দোলনে হাজার হাজার মায়ের বুক খালি হয়েছে। আমরা জেল খেটেছি, আমাদের নামে অসংখ্য মামলা, আমরা দিনের পর দিন, মাসের পর মাস বাড়িতে ঘুমাতে পারি নাই। এই দেশটাকে একটা কারাগারে রূপান্তরিত করেছিল এই স্বৈরাচারী শেখ হাসিনা। ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য সর্বক্ষেত্রে প্রশাসন, বিচার বিভাগ, নির্বাহী বিভাগ এবং দেশের সকল রাষ্ট্রীয় সংস্থাকে দলীয়করণ করে এই দেশটাকে একদলীয় শাসন ব্যবস্থা কায়েমের লক্ষ্যে এই 17 বছর এই ফ্যাসিস্ট সরকার বাংলাদেশের বিশেষ করে বিরোধী দল বিএনপির নেত্রী, আমাদের প্রিয় নেত্রী তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া সহ আমাদের প্রিয় নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নামেও তারা মিথ্যা মামলা দিয়ে এই 17 বছরে তারা বেগম খালেদা জিয়াকে একটা মিথ্যা মামলার মাধ্যমে তাকে সাজা দিয়ে কারাগারে নিক্ষেপ করেছিল। এই দেশে 35 লক্ষ মিথ্যা মামলা দিয়ে প্রায় অর্ধ কোটি নেতাকর্মীদেরকে তারা বাড়িঘর ছাড়া করেছে, নির্যাতন করেছে। অসংখ্য মানুষ এখনো গুম, যাদের সন্ধান এখনো পাওয়া যাচ্ছে না। আমরা এই 17 বছরে যতগুলা নির্বাচন হয়েছে, বাংলাদেশে কোনো গণতান্ত্রিক প্রক্রিয়া নির্বাচন হয় নাই। শুধু নির্বাচনের নামে একটা প্রহসন করে দেশের গণতন্ত্র ব্যবস্থাকে হত্যা করে তারা শুধু ডিক্লারেশনের মাধ্যমে নির্বাচন প্রক্রিয়া শেষ করেছে। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের নেতৃত্বে সেই ভোটের অধিকার ফিরিয়ে আনার জন্য আমরা 17 বছর আন্দোলন করেছি। এই 17 বছরে তিলে তিলে গড়ে তোলা আন্দোলন 5ই আগস্টের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে চূড়ান্ত রূপ ধারণ করে বাংলাদেশ নয়, সারা পৃথিবীর মধ্যে একটা নজির সৃষ্টি হয়েছে যে স্বৈরাচারী সরকার, সরকার প্রধান সহ সংসদের 300 এমপি এই বাংলাদেশের মাটির থেকে পলায়ন করতে বাধ্য হয়েছে। এক ইঞ্চি মাটিতেও তাদের কোনো স্থান বাংলার জনগণ তাদেরকে দেয় নাই। আমরা বলতে চাই, বাংলাদেশের মানুষ বিএনপির নেতৃত্বে সকল রাজনৈতিক দল, বৈষম্য বিরোধী ছাত্র সহ যারা আশা নিয়ে এই স্বৈরাচার মুক্ত বাংলাদেশ গঠন করেছে, আমরা একটা অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে বাংলাদেশ এখন চলছে। আমরা আশা করব যে গণতন্ত্র বলতে যা বোঝায় সেই পূর্ণাঙ্গ গণতন্ত্র বাংলাদেশের মানুষ উপভোগ করুক। আমরা চাই অচিরেই এই ডক্টর ইউনূস সরকার, ইউনূস সাহেবের নেতৃত্বে যে অন্তর্বর্তীকালীন সরকার অতি অচিরেই এই দেশের একটা সাধারণ নিরপেক্ষ, একটা গ্রহণযোগ্য এবং সর্বজন গ্রহণযোগ্য একটা নির্বাচনের ব্যবস্থা করে দলীয় সরকারের কাছে উনি ক্ষমতা হস্তান্তর করবেন। ইতিমধ্যে আমরা লক্ষ্য করেছি নির্বাচনকে বিলম্বিত করার জন্য দেশে এবং বিদেশে বিভিন্ন প্রকার ষড়যন্ত্র চলছে এবং এই সরকারকে ব্যর্থ করে দেওয়ার জন্য একটা ষড়যন্ত্র চলছে। কাজে আমরা এই সরকারের কাছে আহ্বান জানাবো যে আগামী দিনে যাতে করে বাংলাদেশের মানুষ পূর্ণাঙ্গ গণতন্ত্র উপভোগ করতে পারে, সেই প্রত্যয়ে মানুষের অধিকার যাতে মানুষ ফিরে পায়, মানুষ যাতে ভোট দিয়ে তার মনের মতো নির্বাচন করে তার মনের মতো প্রতিনিধি নির্বাচিত করতে পারে, এই নির্বাচনের ব্যবস্থা করলে সরকার যেই গঠন করুক তারাই নির্বাচিত সরকার এবং তাদের কাছে মানুষের জবাবদিহিতা এবং জনগণের কাছে সেই নির্বাচিত ব্যক্তির জবাবদিহিতা থাকবে। তাই আশা করি দেশি বিদেশি যে ষড়যন্ত্র হচ্ছে নির্বাচনকে বিলম্বিত করার জন্য, এই সরকারকে প্রশ্নবিদ্ধ করার জন্য, আমরা সরকারের কাছে আহ্বান জানাবো সেই ষড়যন্ত্র ভেদ করে অতি দ্রুত একটা নির্বাচনের ব্যবস্থা করবেন। আশা করি আমরা বাংলাদেশে যে শত হাজার লক্ষ শহীদের রক্তের বিনিময়ে যে আমরা স্বৈরাচার মুক্ত করেছি, আমরা সেই শহীদদের আমরা তাদের একটা পূর্ণাঙ্গ গণতন্ত্র উপহার দিয়ে আমরা সেই শহীদদের প্রতি আমরা শ্রদ্ধা জ্ঞাপন করতে পারি। পরিশেষে আমি যারা এই গণতন্ত্রকে ফিরিয়ে আনার জন্য এই 17 বছর থেকে শুরু করে 5ই আগস্টের যে নিহত হয়েছে তাদের পরিবারের প্রতি সমবেদনা জানাই। যারা এখনো আহত আছেন তাদের অতি দ্রুত আমরা তাদের সুস্থতা কামনা করি। পরিশেষে আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া বিদেশে চিকিৎসারত আছে, আল্লাহর কাছে প্রার্থনা করি উনি যেন দ্রুত সুস্থ হয়ে ফিরে আসেন। আমাদের প্রিয় নেতা তারেক রহমান সাথে নিয়েই আশা করি আমাদের নেত্রী দেশে ফিরে আসবেন। পরিশেষে আমি কালিয়াকৈর উপজেলাবাসীকে আহ্বান করব, আসুন আমরা সকলেই ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে শক্তিশালী করি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল শক্তিশালী হলে দেশনেত্রী বেগম খালেদা জিয়া শক্তিশালী হবে, তারেক রহমান শক্তিশালী হবে। পরিশেষে আমাদের প্রিয় নেতা কালিয়াকৈর উপজেলা বিএনপির সম্মানিত সভাপতি, সাবেক উপজেলা চেয়ারম্যান এবং সাবেক উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান জননেতা জনাব হেলাল উদ্দিন সাহেবের পক্ষ থেকে কালিয়াকৈরবাসীকে আবারও ধন্যবাদ এবং অভিনন্দন জানিয়ে আগামীর বাংলাদেশ হবে একটি পূর্ণ গণতন্ত্র এবং মানুষের নিরাপদের বাংলাদেশ, এই আশাবাদ ব্যক্ত করে সকলের কাছে দোয়া চেয়ে আমার কথা শেষ করছি।
মিশন 90 সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।